নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, গতকাল না সন্ধ্যা ঠিক 6টা 50 থেকে 52 মিনিট নাগাদ দিল্লির লালকেল্লা, হ্যাঁ দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের 1 নম্বর গেটের সামনে হঠাৎ বিস্ফোরণ। আপনাদের মনে আছে তো যে কিছুদিন আগে পাহেলগাঁওয়ের ঘটনা, তারপর আবার দিল্লি। কেন এমন হচ্ছে? কি আছে এর মধ্যে? যারা এগুলো করছে, যদিও তদন্তে রয়েছে। হ্যাঁ, আপনারা সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। আর আমাদের প্রধানমন্ত্রী কিন্তু বলেছেন মৃতদের পরিবারের পাশে রয়েছেন এবং রয়েছেন যারা আহত হয়েছেন তাদের সব রকম সাহায্যের জন্য। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু হতভম্ব হয়েছেন, তিনিও এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তার সমবেদনা। কিন্তু যারা এই রকম ঘটনা ঘটাচ্ছে, যদিও তদন্তে চলছে, তারা কি করে পারে? আমরা দেখেছি কিন্তু তার পর মুহূর্তেই যত রকম ইনভেস্টিগেশন গ্রুপ রয়েছে না, ঠিক ওখানে পৌঁছে গেছেন। পৌঁছে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি কিন্তু ঘুরে দেখেছেন, পরিদর্শন করেছেন সেই জায়গা, এবং পাশাপাশি তিনি কিন্তু হসপিটালে গিয়েছেন, কথা বলেছেন যারা আহত হয়ে রয়েছেন হসপিটালে তাদের সাথে, এবং পরবর্তীতে পুলিশের কর্তা এবং যারা ওখানকার ইনভেস্টিগেশনের কর্তা রয়েছেন না, তাদের সাথেও একটি বৈঠক করেছেন। আমরা কিন্তু সে খবর জানি। কিন্তু কেন, প্রশ্নটা মানুষের মধ্যে এটাই, কেন এরকম হচ্ছে? আপনারা দেখলে অবাক হচ্ছেন যে মানুষ কিভাবে দৌড়াচ্ছে, কিভাবে দৌড়ে পালাচ্ছে। কারণ যখনই একটা বোম ব্লাস্টের শব্দ আসে না, তার কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখা যায় সেই বোম ব্লাস্টটিকে পার্কিং করা যে গাড়িগুলো রয়েছিল সেগুলোও জ্বলতে শুরু করে এবং সেই গাড়িগুলো সশব্দে বাস্ট করতে থাকে। তাহলে কি অবস্থা হয়েছিল দিল্লির? ঠিক সেই লালকেল্লা মেট্রো 1 নম্বর রেলগেটের সামনে কিন্তু সত্যি ভয়াবহ পরিস্থিতি। মানুষ দৌড়ে পালাচ্ছে, কে কোথায় যাবে বুঝতে পারছে না, হোঁচট খেয়ে পড়ছে রাস্তার মধ্যে একে অপরের ওপরে। আর আহতরা অ্যাম্বুলেন্সে সোজা নার্সিংহোমে পৌঁছে গেলেন অমিত শাহ। অমিত শাহ কিন্তু নার্সিংহোম ঘুরে দেখলেন, যেখানে সেই বোম ব্লাস্ট হয়েছিল সেই জায়গাও পরিদর্শন করলেন। আর যত রকম ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট রয়েছে, ফরেন্সিক ডিপার্টমেন্ট রয়েছে, তারা কিন্তু সে জায়গায় পৌঁছে গেছে এবং তারা খুঁজে বার করার চেষ্টা করছে কি ব্যাপার হলো, কেন এই বোম ব্লাস্ট, কারা এই বোম ব্লাস্টের সাথে যুক্ত, সব তথ্য কিন্তু সামনে আসবে এবং পরবর্তীতে সেই সব তথ্য আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব। দেখছেন আমাদের এই প্রতিবেদন। এবার না আমরা একটু শুনে নিই কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কি বলছেন।
दिल्ली में आज लाल किले के पास करीब करीब शाम को 7 बजे Hyundai i20 car में एक ब्लास्ट हुआ है और ब्लास्ट के कारण कार और कार के आसपास की 3-4 व्हीकल और खड़े हुए लोग, ऑटो में बैठे हुए लोग इंजर्ड भी हुए हैं और कुछ मृत्यु भी हुई है। अस्पताल के सूत्रों के अनुसार अब तक 8 लोगों की मृत्यु हो चुकी है। कुछ लोग इंजर्ड हैं, इनका इलाज यहाँ पर चल रहा है। हम सभी एंगल को खुला रखते हुए इसकी गहन जांच शुरू कर दी है। जैसे ही ब्लास्ट की सूचना मिली, Delhi police special cell, crime branch, NIA की टीम, एसपीजी की टीम, एफएसएल की टीम मौके पर पहुंच गई है और सभी प्रकार की जांच हम तेजी से कर रहे हैं। स्पॉट पर से जो स्पेसिमेंट्स मिलेंगे, इसका जब तक एफएसएल का एनालिसिस, एनएसजी का एनालिसिस नहीं होता, इसके बारे में कुछ भी कहना दिक्कत है। मगर हम किसी भी एंगल को बंद नहीं मानते हैं, सभी एंगल का हम दृढ़ता के साथ आगे जांच करेंगे।